বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলায় যাচ্ছি মাঠে। আমার মুখটা কিরম বাজে দেখতে লাগছে, কানের টানের কিছু খোলা সব খোলা আছে তো। কাল মেলায় গিয়েছিলাম, আর তারপরে এসে আর পড়া হয়নি। আর মা বারণ করলো যে সোনার কিছু পরে যেয়ে খায়নি, তো এমনি সানায় পড়েছিলাম তো এসে খুলে রেখেছি, আর পড়া হয়নি। এখন যাচ্ছি মটরশুঁটি আনতে মাঠে। ভাই বললো যে মটরশুঁটি আছে মনে হচ্ছে, তো সেটাই দেখতে যাচ্ছি। খিচুড়ি হবে, কালকে খিচুড়ি হয়নি সরস্বতী পুজো তো, কারণ আমি খাই না সোমবার। সোমবার মানে কোনো কিছু আমিষ আমিষ বলো ভাত সবজি এসব কিছু খাই না, সেই কারণে আজকে হবে আমার জন্য। আর আমি খিচুড়ি খেতে ভালোবাসি, সেই কারণেই হয়নি আর কি, যা হয় আর কি। যে ভালোবাসে সে না খেলে বাদ বাকি সবাই খেতে পারে বলো। যাই হোক, যে মটরশুঁটি তুলি তারপর দেখাচ্ছি তোমাদেরকে। মটরশুঁটির বাড়িতে যাই আগে। এই যে আমি এখন মাঠ দিয়ে হেঁটে যাচ্ছি, আর শিশিরে জুতোটা ভিজে গেছে, আমার পা স্লিপ করছে, পড়ে না যাই আবার। না মাঠে যাই, যেয়ে দেখাচ্ছি মটরশুঁটি বাড়ি। এই যে চলে এসেছি, এখানেই আছে। এই যে আমার বাপিদের এই যে ফুলকপি বসিয়েছে, এই সব এইটু এইটু ফুলকপি হয়েছে। আর এখানে যে এই গাছগুলো হচ্ছে রাঙালু গাছ, রাঙালু হবে। আর বাঁধাকপি, এ বাবা গো সব পোকায় খেয়ে নিয়েছে তো। একটা দুটো ভালো আছে, বাদ বাকি সব পোকায় খেয়ে নিয়েছে। আর এই যে ধারগুলো সব রাঙালু গাছ বসিয়ে রেখেছে। এখানটা আবার কুমড়ো গাছ আছে। হায় হায়, এখানে তো মটরশুঁটি নেই, কোথায় বললো মাঠটা? যাই ওদিকে যে আবার খুঁজি। আর পৃথিবী খুঁজে ফেলেছি। আবার ভাই আমাকে দেখতে পেয়ে আবার ডাকছে, বলছে তুই ভুল রাস্তায় গেছিস, দাঁড়া আগে যাই আবার দেখাচ্ছি। আবার এই যে এবার চলে এসেছি, দেখো মা গো কোথায় কোথায় খুঁজলাম। এই যে মটরশুঁটি বাড়ি, আর আমি চলে গেছিলাম হাই সেইখানে মাঠে। তো এখানে আছে, দেখি আছে কিনা মটরশুঁটি, তারপরে দেখাচ্ছি। ধরে তো আছে অনেক, কিন্তু এগুলো শুঁটি সবই, দেখতে পাচ্ছ তো। দেখি কোথায় মটরশুঁটি আছে, খিচুড়িতে দেওয়ার মতো যায় কিনা। দাদু তাই সবজি কাটছে খিচুড়ির, আমি আলুর দমের আলুটা জাস্ট কেটে দিয়ে এসেছি, আগে তুলি। সেটা নিয়ে আসবার দেখো জায়গা পাইনি, এই যে টুপি নিয়ে গেছিলাম, টুপিতে করেই নিয়ে এসেছি। এই যে টুপির ভিতরে বেঁধে, এই যে দেখতে পাচ্ছ টুপির ভিতরে করে এই যে নিয়ে এসেছি মটরশুঁটি। আর এই যে কতগুলো ছাড়িয়েছি, এখনও কটা ছাড়াবো, ছাড়িয়ে আমি পা ধোবো, আমার পা ফায়ের অবস্থা খুব খারাপ। আর এখানে যে আমার দাদু সব কেটে দিয়েছে, গাজর, বিম কড়াই আর মটরশুঁটিগুলো আমি এর মধ্যেই ছাড়িয়ে দিচ্ছি। খুবই নরম তো, আমি হচ্ছে একসাথেই ভেজে নেবে একটু, কারণ খুবই নরম একবারে মটরশুঁটিগুলো। মানে দেখতে এরকম বড় বড় সাইজ হয়ে গেছে, কিন্তু খুব নরম একবারে মটরশুঁটিগুলো।
চোখ খিচুড়ির জন্য আর দুটো ছাড়িয়ে দিই, দিয়ে তারপরে আমি যাই, যে কি একটুখানি ঘরে যে কি করতে আছে করে নিই, করে নিয়ে তারপরে মুড়ি খাবো। আর মা ওখানে যে খিচুড়ির সব জোগাড় যন্ত্রী করে নিয়েছে, আলু ভাজা হবে আর একটু ছেঁচড়া হবে, শাকের তরকারি দিয়ে একটু বেশ ভালো লাগে খিচুড়ি খেতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এ মা খিচুড়ি সব বেড়ে ফেলেছে, খিচুড়ি এই যে বাপিও খাচ্ছে, অনেক বাজে এখন, এই যে ঘড়িতে দেখো কটা বাজে, অনেক বেজে গেছে, আড়াইটার ওপর বাজে। এই সব খাবো, আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, মা খাইয়ে দিয়েছে, এবার আমরা এই সব খেতে বসেছি। ভাই খাসির মাংস চর্বি এনেছিল, আবার মুরগির মাংসর মেয়ে এনেছিল কিমা, আর এখানে যে ছেঁচড়া আর এই যে আলু ভাজা, আর মেয়ের জন্য মাছ ভাজা হয়েছে,
তিন তিন
আর মেয়ের জন্য আলাদা করে খিচুড়ি হয়েছে, আবার খাসির মাংস চর্বি দিয়ে একবার আলাদা করে হয়েছে, আবার মুরগির মাংস এটা কিমাটা দিয়ে আবার হয়েছে। এইসব আমার মায়ের পক্ষেই সম্ভব, এসব আমাদের পক্ষে ইম্পসিবল।
দেখ গিলে নয় পাঠিয়ে দিয়েছে।
আমি হলে পাঁচটা বেজে যেত রান্না করতে করতে, যাকে খাই।
ও খাবে তো।
ওর খাওয়া হয়ে গেছে তো, এই যে মুখ ফুক মেখে বসে আছে, এখনো খাওয়া হয়নি।
এই যে পড়ে আছে।
ক বছর লাগে খেতে? কালকে খেয়ে নি এখন।
আমাকে চলা খাই।
খুব পাড়ায় ফুচকা বিক্রি করতে এসেছিলো, আমাদের ওখানেও যায় একই তো, আশপাশেই তো জানোই তো, কি আর বলি। তো একটু ফুচকা কিনলাম, এই যে পঞ্চাশ টাকার ফুচকা কিনেছি, সেই জন্য আমার বাপি মা বলছে ওরে বাপরে, আমার মা বলছে পঞ্চাশ টাকার ফুচকা, আমি তো তাহলে ফুচকা খেতামই না আর। কী করবো বলো, আমি খাবো, আমার ভাই খাবে, আমার মেয়ে খাবে, আমার মা দুটো একটা খাবে, তাহলে কী করে হবে? আমার মেয়েরই তো দশ বারোটা ফুচকা চাই, তাহলে আমি চারটে পাঁচটা খাবো না বলো? আর আমার ভাই খাবে, মা খাবে, তাহলে সবাই পঞ্চাশ টাকার না ফুচকা হলে হয়? আর বাড়িতে সত্যি কথা আমার শ্বশুরমশাই শাশুড়িমা কেউ ফুচকা খায় না, আমার মেয়ে খায় আর আমি খাই, সে কারণে অল্প ফুচকা হলেই হয়ে যায়। যাই হোক, বেশি বকবক করবো না, আগে খেয়ে নিই ফুচকা। ফুচকা দেখে আর কথা বলতে পারছি না, লোভ সামলানো যাচ্ছে না।